Welcome বন্ধুরা, Information 99 পয়েন্টে আপনাদেরকে স্বাগত জানাই। ফ্রি আধার কার্ড আপডেট করার দিন ছিল 14 সেপ্টেম্বর পর্যন্ত। বারবার আধার নিয়ামক সংস্থা ইউআইডিএআই এর তরফে বলা হয়েছিল, আধার কার্ড 14 বছরের পুরনো হলে কিংবা তাতে কোনো ভুল থাকলে আপডেট করিয়ে নিতে হবে। অর্থাৎ অনেকেরই নামের ভুল, অনেকের জন্ম তারিখ ভুল, বাবার নাম ভুল, সেক্ষেত্রে সেইগুলো সংশোধন করে নিতে হবে। বিনামূল্যে আধার কার্ড আপডেটের শেষ তারিখ ছিল 14ই সেপ্টেম্বর। অর্থাৎ এই যে চলতি মাস, সেই মাসের 14 সেপ্টেম্বর শনিবার ছিল এই আধারের ফ্রি আপডেটের শেষ ডেট। এর মধ্যেই অনলাইনে আধার কার্ড আপডেট করতে হবে যাদের প্রয়োজন বা যাদের ভুল আছে। কিন্তু 14 সেপ্টেম্বরের মধ্যে না করলে বলা হয়েছিল তাতে জরিমানা লাগবে, অর্থাৎ একটা অঙ্কের টাকা ইউআইডিকে পেমেন্ট করতে হবে। এই মুহূর্তে যে কোনো কাজে প্রয়োজন আধার কার্ড, সুতরাং এই কার্ড আপডেট করিয়ে রাখা অতি প্রয়োজনীয় বলেই মনে করেন ওয়াকিবহল মহল। তবে নজর ছিল পরিস্থিতির বিচারে আধার কার্ড আপডেট করার দিন নিয়ে কোনো সিদ্ধান্ত নেওয়া হয় না। 14ই সেপ্টেম্বর অর্থাৎ বিনামূল্যে আধার কার্ড শেষ দিনে জানা গেল শনিবারই নয়, এরপরেও আরও কয়েক মাস করা যাবে বিনামূল্যে আধার কার্ড। অর্থাৎ যে গত 14 সেপ্টেম্বর চলে গেল সেটি লাস্ট ডেট নয়, এই ডেটটি আবারও বৃদ্ধি করা হয়েছে। চলুন দেখা যাক কত তারিখ পর্যন্ত ফ্রিতে আধার আপডেট করা যাবে। আধার কার্ড নিয়ামক সংস্থা জানিয়েছে, বিনামূল্যে আপডেটের শেষ তারিখ বাড়ানো হয়েছে। 14 সেপ্টেম্বরের বদলে 14ই ডিসেম্বর পর্যন্ত বিনামূল্যে করা যাবে আধার কার্ড আপডেট। তারপরে লাগবে জরিমানা। অর্থাৎ এই আগামী 14ই সেপ্টেম্বর থেকে সেটা যে চেঞ্জ করে 14ই ডিসেম্বর পর্যন্ত করা হলো, সেটির মধ্যে যদি কেউ আধার সংশোধন করেন সেক্ষেত্রে তাকে কোনো জরিমানা লাগবে না, তারপরে লাগবে জরিমানা। ইউআইডিএআই এর তরফে জানানো হয়েছে, বহু মানুষের সুবিধার স্বার্থে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। মাই আধার পোর্টালে গিয়ে মানুষ 14ই ডিসেম্বর পর্যন্ত আধার কার্ড বিনামূল্যে সারাতে বা সংশোধন করতে পারবে, তাতে কোনো চার্জ দিতে হবে না। 14ই সেপ্টেম্বর লাস্ট ডেট যেটি ছিল সেটি সংশোধন করে করা হয়েছে 14ই ডিসেম্বর। অর্থাৎ এখনও প্রায় 2 মাস মতো আপনারা সুযোগ পাবেন বিনামূল্যে আধার সংশোধনের জন্য। তাই যাদের আধারে কোনো ভুল আছে, যেমন জন্ম তারিখ, নিজের নাম, বাবার নাম, ঠিকানা, এই সমস্ত সংশোধনগুলো আপনারা বিনামূল্যে করতে পারবেন। ধন্যবাদ, সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।